আসসালামু আলাইকুম, নমস্কার। সামনে আপনারা যেটা দেখতেছেন এটা একটা চা ফ্যাক্টরি। এখানে চা প্রস্তুত করা হয়। গাছ থেকে পাতা সংগ্রহ করে সম্পূর্ণ প্রসেসটা এই ফ্যাক্টরিতে করা হয়। পাতা একদম ছোট দানা পর্যন্ত, চায়ের যে ফাইনাল যে দানাটা হয় এই দানা পর্যন্ত ফুল প্রসেসটা এই ফ্যাক্টরিতে করা হয়। এটা হচ্ছে শ্রীমঙ্গলে একটা চা ফ্যাক্টরি। তো যারা চা ফ্যাক্টরি কখনো দেখেন নাই তাদের জন্য ভিডিওটা। তো বিশেষ করে বাহির সাইডটা ভিডিও করা গেলেও ভিতরে যে মেইন প্রসেসটা সেটা ভিডিও করা যায় না। এই যে মেশিনগুলো দেখতেছেন, পাখা লাগানো, আর এদিকে যে গ্যাসের একটা লাইন আছে ওটা দিয়ে আগুন বের হয় এবং ওই পাখা দিয়ে আগুনের যে ভাবটা ওইটা ভিতর দিয়ে দেয়। দেওয়ার পর আপনার যে গরম হাওয়াটা, ওই গরম হাওয়া দিয়ে এই পাতাগুলা আপনার শুকানো হয় এখানে। এখানে পাতাগুলা শুকানোর পর, পাতাগুলা যেহেতু কাঁচা থাকে তো পাতাটা শুকাইতে হয়। শুকানোর পর তারপরে আবার ওটা ভিতরে নিয়ে বাকি প্রসেসটা ভিতরে করা হয়। বাহিরে এখানে শুধু শুকানোর কাজটা করা হয়। প্রচুর পাতা, প্রচুর পাতা, প্রচুর পরিমাণে চা উৎপাদন হয় এখানে। এই চাগুলাই আমরা খেয়ে থাকি, একদম মেন যে চা পাতা, অরিজিনাল চা পাতা।
পাতা কি করতেছেন এটা? কি করেন? শুকায়, শুকায় তারপর মেশিনে যাবে। দারুণ তো সিস্টেম।
এখানে চা পাতাগুলো ফুল প্রস্তুত হওয়ার পর সেটা বস্তা ভরে বিভিন্ন কোম্পানি নিয়ে যায়। নিয়ে গিয়ে বিভিন্ন গ্রেড অনুযায়ী বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দিয়ে সেটা মার্কেটজাত করে। আর যে ভালো চা পাতা, ভালো মানের চা পাতাগুলো বিশেষ করে অধিকাংশই বিদেশ চলে যায়। আর বাংলাদেশে হয়তো বা ভালো ভালো বড় বড় হোটেলগুলোতে, 5 স্টার 4 স্টার হোটেলগুলোতে বিক্রি হয়।